একেবারে পুতুল, যার পুতুল বলে
সেই মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ।
তাই
ওরে ভাই রে ভাই, তো দেখা যায় সারি সারি ভাবে গিয়াচুল্লির কালেকশন, গিয়াচুল্লি মাশাআল্লাহ।
পুতুল পুতুল
দেখেন চারোটাই কিন্তু আপনার জুটিওয়ালা চুটিওয়ালা, আপনার পা চোখগুলো দেখেন অরিজিনাল পাথর চোখের মধ্যে কিন্তু আপনারা পাইতেছেন। আমি প্রত্যেকটা চোখ কিন্তু
সমান সমান 2000 করে দিছি। দেহি কেরা পারে দেহি, হ্যাঁ দেহি, হ্যাঁ দিছি, হ্যাঁ খেলা হবে আজকে, হ্যাঁ 1800 করে দিছি।
এই কি করেন ভাই, 2000 টাকায়? হ্যাঁ আসো, খেলা হবে আজকে, খেলা হবে। হ্যাঁ 2000 দুই, আরে দৌড়াও দৌড়াও, কি করেন রে ভাই, 1800 টাকায়।
হ্যাঁ দেহি, আয় কেরা আয় দেহি, হ্যাঁ
মাশাআল্লাহ, হোয়াইট কালারের বাসিরাজ কুকার কালেকশন ভাই। আল্লাহ কুচকুচা মাশাআল্লাহ, ডাকতাছে কেমনে দেখেন মাশাআল্লাহ। ও সে ও নর তো দেখা যায় মানে দিশা বিশা পাইতেছে না, কারণ মাগো আমার দিশা বিশা নাই।
আমি 50,000 ম্যাক পাই,
অনেক বড় সাইজের মধ্যে মার্কিং গুলা দেখেন ভাই, 100 100 মার্কিং মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো পাইতেছে।
100 100 মার্কেট সমান সমান 2000,
2000 টাকায় ভাই দামাসিন,
এত মাত্র 1000 টাকা।
ধরো মাত্র 1000 টাকায় ভাই, দুই জোড়া 1000।
হ্যাঁ দিছি মাত্র 1000 টাকায় কবুতর সাইজ দেখেন।
নান কালেকশন মাশাআল্লাহ, সাইজ আর কোয়ালিটি দেখেন, এক কথায় দেখার মতো মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, এক এক করে দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দর্শক বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর কিন্তু আজকেও কিন্তু একদম সবচাইতে কম দামে থাকবে, ভালো ভালো কবুতর নিতে পারবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের জুয়েল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই।
আজকে কত জোড়া কালেকশন আছে?
মোটামুটি 25 থেকে 30 জোড়া আছে ভাই।
আচ্ছা, দাম কেমন থাকবে?
দাম কোয়ালিটি আমি বরাবরের মতোই বলি যে আমি কোয়ালিটি ছাড়া কোনো কবুতর করি না। 10 টাকা কম হোক বেশি হোক কোয়ালিটিটা সবসময় জন্য মেনটেন করার চেষ্টা করি। আর বিশেষ করে যে দাম, আমি তো বারবার এক কথাই বলি যে 10 ভিডিও দেখবেন, দেখে যদি জাত মান কোয়ালিটির সাথে দামের মিল থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর সবসময় চেষ্টা করি যে 10 টাকা কম কেনার, যাতে আমিও যদি 10 টাকা কম কিনতে পারি আমার কাছ থেকেও 10 টাকা কম কিনতে পারবে। আর আমার সরাসরি খামার যদি কেউ আসতে চায়, আসার ঠিকানা বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা, ফোন নম্বর 01719-341024, বিকাশ ইমো হোয়াটসঅ্যাপ একটা নাম্বারে আমার।
আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই।
ইনশাল্লাহ ভাই।
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই ভাই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু আপনার পছন্দের কবুতর মিস হয়ে যেতে পারে। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একটা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর দিয়ে। ওরে জুয়েল ভাই, ও ভাই কি দেয় যাচ্ছেন ভাই শুরুতে?
ভাই এক জোড়া হাই ফ্লাইং গ্রিবাজ ভাই।
হাই ফ্লাইং গিরিবাজ মাশাআল্লাহ, কালারটা কি রে ভাই, অসাধারণ।
হ্যাঁ
বামে যেটা আছে ওইটা আর ডানেরটা মাদি।
এটা নটটা মাদি, এক ডিম দিয়ে দিছে ভাই।
ডিম বাচ্চা করছে ভাই, এক ডিম দিয়ে দিছে, আগে ডিম দিব।
হ্যাঁ আর একটা ডিম দিবে
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন আর কালার দেখেন। এই শীতে যারা উড়াউড়ি করতে চান তারা কিন্তু এই জোড়া নিতে পারেন। ভাই কত এটা?
মাত্র 1000 টাকা। হ্যাঁ, 1000 টাকা।
1000 টাকায়, 1000 টাকা মাত্র। দেখেন দর্শক বন্ধুরা কত সুন্দর এক জোড়া আপনার
1000 টাকার সাথে আর এক জোড়া ফ্রি আছে।
কি কোন এক জোড়া ফ্রি, এটা আবার কেমনে?
হ্যাঁ, এক জোড়া ফ্রি। ভিডিও শুরুতেই এক জোড়া ফ্রি দিয়ে দেব।
হ্যাঁ আচ্ছা, ও এটা কি ছেড়ে দিলেন?
এটা গোল্লা কবুতর ভাই।
গোল্লা কবুতর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গোল্লা জোড়াটা কি রানিং?
এটা দুইটাই ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
দুই জোড়াই ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এক জোড়া হইলো 1000, এই জোড়া কত?
এক জোড়া 1000, মাত্র 600 টাকা।
600 টাকা, একদম 600।
হ্যাঁ, একদম 600,
আচ্ছা, যার যার ডেলিভারি চার্জ কিন্তু তার তার, এটা আবার বুঝালেন। আর দুই জোড়া একত্রে নিলে
মাত্র 1000 টাকা।
ধরো মাত্র 1000 টাকায় ভাই, দুই জোড়া 1000।
হ্যাঁ, দিছি মাত্র 1000 টাকায় দুই জোড়া মাস্টার পেয়ার, এক জোড়া গোল্লা, এক জোড়া গিরিবাস।
মাশাআল্লাহ। তো কারো যদি পছন্দ, এটা কিন্তু একটা প্যাকেজ, দুই জোড়া একত্রে নিলে মাত্র 1000 টাকা, আর এক জোড়া করে নিলে গিরিবাস হাই ফ্লাইং পড়বো একদম 1000, আর গোল্লা জোড়াটার দাম পড়বে একদম 600। যার যেভাবে কিছু এভাবে নিতে পারেন। তবে ভাই এক জোড়া কিনলে আরেক জোড়া ফ্রি, আর কি লাগে? ও জুয়েল ভাই, ওরে ভাই রে ভাই, তো দেখা যায় সারি সারি ভাবে গিয়াচুলির কালেকশন, গিয়াচুল্লি মাশাআল্লাহ।
ভাই পুতুল পুতুল একবারে।
দেখেন চারোটাই কিন্তু আপনার জুটিওয়ালা চুইটাল, আপনার পা চোখগুলো দেখেন অরিজিনাল পাথর চোখের মধ্যে কিন্তু আপনারা পাইতেছেন। আমি প্রত্যেকটা চোখ কিন্তু দেখাই দিলাম মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার দেখেন।
চারটের বাবা মা আর এক জোড়া ভাই, চারটের বাবা মা।
হ্যাঁ,
এটা হলো, এটা রানিং, একবার এটা একবার ডিম বাচ্চা করা।
এটা রানিং, একবার ডিম বাচ্চা করা,
আর এই বামের জোড়াটা হয়েছে 8 পরে আছে, এরাই ভাই বোন।
আট পরে আছে, এরাই ভাই বোন। ওরে বাবা রে বাবা মাশাআল্লাহ।
হ্যাঁ,
তার মানে এটার মাস্টার পেয়ার আপনার কাছে আছে?
মাস্টার পেয়ার আমার কাছে না ভাই, আমি এই দুই জোড়া নিয়ে আসি।
আচ্ছা, এই দুই জোড়াই নিয়ে এসেছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে কেমনে কি কত করে ভাই?
মাস্টার পেয়ারটা মাত্র 1200 টাকা,
মাস্টার পেয়ারটা মাত্র 1200 টাকা একদম।
1200 টাকা একদম।
আর এই যে এই আট পরেরটা 800 টাকা একদম।
8 পরেরটা মাত্র 800 টাকা। হ্যাঁ, একদম
তাহলে 800 আর হইলো 1200, 2000। তা দুই জোড়া নিলে কি ভাই একটু কম সম আছে?
মাত্র 1500 টাকা। কোনো প্রকারের কোনো আলোচনার সুযোগ মজুগ কিচ্ছু নাই, একদম মাত্র 1500 টাকা।
কি রে ভাই, মানে এক জোড়া দামে ভাই দুই জোড়া,
বিকাশ খরচ এক জোড়া নিতে গেলে বর্তমান 1500 টাকা লাগে।
মাত্র ভাই 1500 টাকায় দুই জোড়া।
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর আপনার গিয়া চুলির কালেকশন পাইতেছেন। চারোটাই কিন্তু আপনার জুটিওয়ালা চুইটাল, চারোটাই কিন্তু আপনার পাথর চোখের। জানি না কার ভাগ্যে আছে ভাই, তবে এইটার জন্য মাশাআল্লাহ অনেকেই ফোন দিব, অনেকেই নিতে চাইবো। তবে ভাই দুইটা জোড়াই তো আছে, যে আগে ফোন দিবেন এবং যে আগে টাকা পয়সা দিবেন ভাই সেই কিন্তু নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখেন যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। মাত্র 1500 টাকায় দুই জোড়া। জুয়েল ভাই, ওরে ভাই রে ভাই, ম্যাকপাই কবুতর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের মধ্যে মার্কিং গুলা দেখেন ভাই, 100 100 মার্কিং মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো পাইতেছেন।
ভাই, ম্যাকপাই কবুতর, অনেক বড় সাইজের ম্যাকপাই, 100 100 মার্কেট।
আর এটা আরবি যেটা দাঁড়ায় রয়েছে, আর এটা নর ভাই, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার মাশাআল্লাহ।
এটা মাদিটা ভাই, নর, রানিং পেয়ার ভাই। হ্যাঁ,
এই যে দেখেন নর কিন্তু ডাকাডাকি শুরু করে দিছে। দেখছেন জোড়া কত চাইতেছেন ভাই?
একবারে সাইজও যেরকম মার্শাল্লাহ, আর কোয়ালিটিও 100 100 মার্কেট আছে।
আচ্ছা আচ্ছা,
কোনো প্রকারের কোনো এই সাইডে মায়ের খাওয়া ওই সাইডে ওইটা চলবো না, একবারে পাথর চোখের ভাই।
একদম ফ্রেশ। তা কত চাইতেছেন ভাই?
এমন কোনো ভিডিও নাই যে 2000-এর নিচে কোনো রেট আছে।
আচ্ছা
যেহেতু আমি যেরকম কিনি সবসময় জন্য চেষ্টা করি যে যেরকম কিনবো সেরকম বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা,
মাত্র কোনো দামাদামি হবে না, মাত্র 1500 টাকা।
ধরো এ ভাই 1500 টাকায় ম্যাকপাই কবুতর।
হ্যাঁ, 1500 টাকা। ম্যাকপাই কবুতর,
ওরে ভাই ভাই দেখেন কত সুন্দর একটা টপ কোয়ালিটি ম্যাকপাই কবুতর। আপনার যদি ভাই ভালো লাগে তাহলে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন।
বিশাল সাইজের, একবারে পাথর চোখের,
বিশাল সাইজ, সাইজ দেখেন, কালার দেখেন এবং কোয়ালিটি দেখেন। যদি কোনো ভাই পছন্দ হয় মাত্র অনলি আজকের জন্য ভাই 1500 টাকায় ধামাকা অফার, আগুন কালেকশন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজ একটা ব্ল্যাক কালারের জিএনএস পটার কালেকশন। ভাই দেখেন কালারটা দেখেন,
কালো তো কালো, একবারে জেড কালো।
কালা কুচকুচা মাশাআল্লাহ, ডাকতাছে কেমনে দেখেন মাশাআল্লাহ। ও সে ও নর তো দেখা যায় মানে দিশা বিশা পাইতেছে না, কারণ মা গো আমার দিশা বিশা নাই।
আর নতুন কবুতর তো পাওয়ার
হ্যাঁ বউ পায় তো সেই খুশি ভাই মাশাআল্লাহ।
এই খুশি।
ডাকাডাকি করতেছে নর, আর বামে যেটা আছে মাদি। তা বড় ভাই ডিম বাচ্চা করছে, ফার্স্ট টাইম ডিম দিছে, এটা কি ফার্স্ট?
হ্যাঁ ভাই, ফার্স্ট টাইম ডিম দিছে ভাই। হ্যাঁ, একবার নতুন। মাদিটার এখন 10 পর কমপ্লিট হয়নি, তার আগে ডিম দিয়েছে।
আচ্ছা যত জোড়া কত রাখা যায় জুয়েল ভাই?
কোনো দামাদামি না ভাই, ওই 5000 6000 চালাপ নাই, যা বিক্রি করবো তাই, মাত্র 3500 টাকা।
আচ্ছা 3500 টাকা, একদম 3500
হ্যাঁ, নর মাদির ঝুল দেখবেন, সাইজ দেখবেন, কালার দেখবেন, একবারে টপ কোয়ালিটির জিএনএস,
মাশাআল্লাহ। তাহলে আজকের জন্য কি 3500 টাকা একদম?
মাত্র 3500 একদম।
কোন রকম দর্শক বন্ধুরা দামাদামি করা যাবে না। সাইজ আর কোয়ালিটি দেখেন, কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। দেখেন ভাই কার না পছন্দ হইব ভাই, এটা সবারই পছন্দ হইব। এটা দিয়ে কিন্তু দীর্ঘদিন যাবত আপনার ডিম বাচ্চা নিতে পারবেন। এই ফার্স্ট টাইম ডিম দিছে আপনার মাদির, কিন্তু আপনার দেখা গেলো যে 10 পর কমপ্লিট হয় নাই, এখনো কমপ্লিট হয় না, তারপর কিন্তু ডিম দিয়ে দিয়েছে ফার্স্ট টাইম।
10 পর এখনো কমপ্লিট হয়নি।
কারো যদি পছন্দ হয় জোড়া ভাই কিন্তু সেই একটা জোড়া, যদি কারো ভালো লাগে পছন্দ হয় 3500 টাকা এই জোড়া আপনার নিতে পারেন। দামেও কমে পাইতেছেন এবং কোয়ালিটি কিন্তু একদম হাই কোয়ালিটির মধ্যে পাইতেছেন।
কোয়ালিটি দেখবে আগে।
দেখেন জুয়েল ভাই, ওরে ভাই রে ভাই, নান কবুতর, নান কালেকশন মাশাআল্লাহ, সাইজ আর কোয়ালিটি দেখেন এক কথায় দেখার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, নান কবুতর সাইজ দেখবেন,
মার্কিং গুলো দেখছেন নি, 100 100 মার্কিং মাশাআল্লাহ দুইটার।
সাইজও একবারে মার্শাল্লাহ সাইজ ভাই।
বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদিরা। হ্যাঁ, না 10 পর কমপ্লিট ভাই।
এই 10 পর কমপ্লিট।
হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম দেবো।
এটা কি আপনার ফার্স্ট টাইম ডিম দিব? তা জোড়াটা ভাই আচ্ছা পাগল পাগল, হ্যাঁ হ্যাঁ ওই দেখেন মাশাআল্লাহ, এই যে পজিশন আছে
নটটা ডাকটা দেখাই দিই, গেলা পাগল পাগল, 100 100 ডাক, সাইজ কোয়ালিটি 100 100 ভাই।
মাশাআল্লাহ, 100 100 মার্কিং। তো ভাই জোড়া কত রাখা যায় ভাই?
হ্যাঁ ভাই, কোনো দামাদামি নেই ভাই, সময় সংকট, একবারে শর্টকাট বলে দিই, মাত্র 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা, একবার নতুন কবুতর, একদম 2000, একদম।
হ্যাঁ, একবারে নতুন কবুতর। হ্যাঁ, একদম 2000 টাকা।
দর্শক বন্ধুরা 2000 টাকা করে দেখেন কত চমৎকার হাই কোয়ালিটির মধ্যে ভাই কালার এবং কোয়ালিটি দেখেন। যদি ভাই আপনার ভালো লাগে মাত্র অনলি আজকের জন্য 2000 টাকা এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি দেখবেন আগে।
ভাই মাশাআল্লাহ, একদম কালা কুচকুচে একজোড়া লক্ষা ভাই, একদম
হ্যাঁ ভাই, জেড কালো লক্ষা, এরকম ছাতাওয়ালা লক্ষা কালো খুব কম দেখছি ভাই।
মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একজোড়া লক্ষার কালেকশন, একদম কালা কুচকুচা, একদম একদম মাশাআল্লাহ।
পায়ের ফেদার কি একবার লাহোরের মতো পায়ের ফেদার।
এইটা কি ভাই?
সামনেরটা যে নর, মাদি, রানিং পেয়ার ভাই।
নর, আর পিছনেটা মাদি। ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে? আর কত চাইতেছেন ভাই?
সবচাইতে তো টেলগুলো দেখান আগে, যে আসলে লক্ষা কবুতরের টেল অনেকজনের 36, 38, 40 দামের বলে, কিন্তু ওর কোয়ালিটি থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন টেলগুলো দেখছেন,
এই যেটা কিন্তু ভিতরে ঢুকে গেছে, তারপরে একবারে ছাতার মতো দুইটা।
ভিতরে ঢুকে গেছে যে এটা। মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই, দামাদামি নাই, মাত্র 2000 টাকা।
আর কত চাইতেছেন ভাই? 2000 টাকা, একদম 2000।
হ্যাঁ, 1600 টাকা দাম, 1500 করে দিলাম।
1600 ভাই, 1500।
সাদা লক্ষাও কিনতে পারবে না এরকম কালার এবং কোয়ালিটি দেখবে আগে, একবারে লাহোরের মতো পায়ের ফেদার ওর।
মাশাআল্লাহ, কোয়ালিটি আগে দেখবেন। দেখেন মাশাআল্লাহ, দেখেন সাইজ আর গেটআপ দেখেন,
আর একবারে দুইটারে চোখ থেকে শুরু করে A to Z fresh,
fresh, কোনো ধরনের কোনো মিসমার্ক নেই, একদম ফ্রেশ কন্ডিশনে পাইতেছেন, দেখতে পাচ্ছেন। তাহলে মাত্র ভাই 1500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
মাত্র 1500 টাকা।
যার যেটা পছন্দ আজকে ভাই দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ আজকে কিন্তু কবুতরগুলো একদম ফাটাফাটি কবুতর, এগুলো কিন্তু আজকে থাকবে না, বিক্রি হয়ে যাবে। যারা নিবেন আগে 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 ফোন দিবেন। বন্ধুরা, এখানে হচ্ছে চমৎকার বিশাল বড় সাইজের এবং বাংলাদেশের বর্তমানে কিন্তু আপনার খুবই জনপ্রিয় একজোড়া আপনার কালারিং রাজগোল্লা কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন। পুরাই মনে করেন যে গররা স্টাইলের মাশাআল্লাহ, বিশাল বড় সাইজ। এটার সাইজ আসলে বাসায় প্রকাশ করার মতো না, আপনারা যদি সামনাসামনি আসেন
এত বড় গোল্লা কবুতর আমার চোখে আমি কম দেখছি ভাই, খুবই কম দেখছি।
খুবই কম দেখছেন এত বড় সাইজ।
এত বড় সাইজ গোল্লা কবে এত বড় হয়?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা এই যে এইটা কি ভাই?
এটা মাদিটা নটটা 8 পরে আছে ভাই, 8 পরে কবুতর,
এটা মাদি, আর ডানেরটা হলো নর। ডিম বাচ্চা করছে ভাই, 8 পরের কবুতর। ওরে ভাই মাশাআল্লাহ, সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, দুইটাই কিন্তু সেম টু সেম কোয়ালিটি। এটা কত চাইতেছেন ভাই?
দামাদামি নাই, মাত্র 1500 টাকা।
1500 টাকায় একদম,
হ্যাঁ, এর সাথে অন্য কোনো এক জোড়া কবুতর নিলে মাত্র 1000 টাকা হবে, যে কোনো এক পেয়ার নেবে 1000 টাকা পাবে।
এর সাথে যে কোনো এক পেয়ার। তো দর্শক বন্ধুরা, এই জোড়ার সাথে যদি কোনো ভাই যে কোনো এক পেয়ার নেন মাত্র 1000 টাকা নিতে পারবেন। আর এই অবস্থায় যদি এই জোড়াটা নেন কেউ, তাহলে মাত্র 1500 টাকা নিতে পারবেন। যার যেভাবে খুশি ওইভাবে নিতে পারেন। তবে ভাই এই গোল্লা জোড়ার যেমন সাইজ তেমন মাশাআল্লাহ কোয়ালিটি, যে নিবেন এই জোড়া জিতবেন ইনশাআল্লাহ।
এত বড় সাইজ
ভাই ওরে ভাই রে ভাই, তো দেখা যায় বিশাল বড় সাইজে একজোড়া আইসবার দামাসিন পুতুল মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, পুতুল পুতুল একবারে,
দেখছেন কালারটা কত সুন্দর মাশাআল্লাহ, আর বার গুলা দেখেন কত সুন্দর, আর কালারটা দেখেন জোস।
সাইজও মার্শাল্লাহ অনেক বড় সাইজ ভাই।
ভাই এটা বামে যেটা আছে এটা, আর ডানেরটা নর।
এটা মাদিটা নর, 9 পরে আছে ভাই।
ডিম বাচ্চা করছে ভাই, 9 পরের কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, 100 100 বিডিং চলতেছে।
হ্যাঁ, 100 100 বিডিং চলতেছে। হ্যাঁ,
তো জোড়াটা ভাই আমাদের দর্শকদের জন্য কত রাখা যায়?
মাত্র 2500 টাকা।
2500 টাকা, একদম 2500 ভাই।
সমান সমান 2000।
2000 টাকায় ভাই দামাসিন
এত বড় সাইজ, কোয়ালিটি, কালার সব কিছু দেখে তারপরে বুড়া কবুতর না, একবারে নতুন কবুতর, 100 100 বিডিং চলতেছে।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, মাত্র 2000 টাকায় বিশাল সাইজে একজোড়া আইসবার দামাসিন কবুতর পাইতেছেন, অরিজিনাল বোট ঠোঁটের মধ্যে পাইতেছেন। কোনো বার যদি পছন্দ হয় এই জোড়া না নিয়ে ভাই কেউ পারবো না, কারণ এত সুন্দর কালার, গেট আপ, সাইজ। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র আজকের জন্য অনলি 2000 টাকা এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন, যেটা এখন পর্যন্ত আমার মনে হয় না কেউ দিতে পারবে।
এত বড় সাইজের আর এরকম same quality, same to same, এত সুন্দর কোয়ালিটির ধামাসিন বর্তমান বাজারেও কিনতে পারবে না ভাই।
মাশাআল্লাহ, তাহলে 2000 একদম।
মাত্র 2000।
জুয়েল ভাই, ওরে ভাই রে ভাই, যেই কালার, এটা কি ভাই?
হ্যাঁ ভাই, কোকা ভাই, অ্যাশ কালারের কোকা।
কোকার কালেকশন, অ্যাশ কালারের কোকা, বাসিরাজ,
হ্যাঁ, একবার অরিজিনাল বাসিরাজ।
অরিজিনাল বাসিরাজ।
ওর চোখ দেখেন মনে হয় রক্ত বাড়াইতেছে
ওরে ভাই মাশাআল্লাহ, একদম সেম টু সেম মাশাআল্লাহ।
দুইটাই ডাক।
দেখেন,
যদিও সাইটে জেনারেটর চলতেছে, শব্দর কারণে বোঝা যাচ্ছে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ সরাসরি আইসা দেখে নিতে চাইলে সবচাইতে বেস্ট।
একদম
বাঁশির মতো সুর হবে, নেবে না হলে নেবে না,
বাঁশির মতো শুরু হলে নিবে, না হলে নিব না,
না হলে নেবে না। একবারে রক্ত মানে যে রক্ত বাড়াইতেছে চোখ দিয়ে। দুইটা চোখ একটু জুম করে দেখা দেন যে অরিজিনাল বাঁশির চোখ কিরকম হওয়ার দরকার,
চোখ দিয়ে মাশাআল্লাহ। এই যে দেখেন, ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, একদম।
মনে হয় রক্ত জমে আছে।
আর দুইটাই চুইঠাল, দুইটাই চুইঠাল কিন্তু মাশাআল্লাহ।
দুইটাই চুইঠাল।
ডিম বাচ্চা করা ভাই, 10 পরে আছে, নর্মাদি কনফার্ম,
না ভাই, 10 পরে আছে ভাই। হ্যাঁ, হয়তো এই মোল্ডিংটা শেষ হইলে ইনশাল্লাহ ওর ডিম দিয়ে দেবে।
ডিম দিয়ে দিবে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জোড়া ভাই কত চাইতেছেন?
একদম কোনো দামাদামি নেই, মাত্র 4000 টাকা।
4000 টাকা, একদম 4000,
হ্যাঁ, কোনো কথা চলবে না, 3500 টাকা।
এটাই লাস্ট। 3500 টাকায়, 3500 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা আপনারা পাওয়া যাইতেছেন এক জোড়া আগুন কালেকশন।
হ্যাঁ,
যদি হয় পছন্দ এখান থেকে করতে পারেন সিলেকশন, একদম দেখার মতো ভাই এই কালারের।
ডাক নিয়ে কারো কোনো সংকোচ থাকবে না, 100 100 ডাক, কোনোভাবেই ডাক নিয়ে কোনো কথা থাকবে না।
আচ্ছা,
ওর যে ডাক, যারা সরাসরি আসবে পাগল হয়ে যাবে ডাক দেখলে।
ডাক দেখা যদি পছন্দ হয় টাকা দিব, আর না হলে
টাকা দেবো কি মাথা খারাপ হয়ে যাবে, ফিরিয়ে দিয়ে দেবো একবারে, না ডাকলে ফিরিয়ে দিয়ে দেবো, শেষ।
ফ্রি দিয়ে দিবেন না ডাকলে, আর ডাকলে টাকা দিয়ে নিতে হইব।
টাকা দিয়ে নিতে হবে, মাত্র 3500।
মাত্র 4000, 3500, 3500 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা ডাকের কিন্তু গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
হ্যাঁ
পছন্দ হইলে দ্রুত ভাই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। একদম ইউনিক আনকমন রেয়ার কালার মধ্যে অ্যাশ কালার বাসিরাজ কোকা কবুতর আপনারা পাইতেছেন। জুয়েল ভাই, ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, হোয়াইট কালারের বাসিরাজ কোকার কালেকশন ভাই, একদম একদম দেখার মতো প্রত্যেকটা কবুতর দেখেন মাশাআল্লাহ কতটা সুস্থ সবল কবুতর, একদম টনটনা মাশাআল্লাহ।
ভাই, বাসিরাজ
এই প্রত্যেকটা দেখা যায় লাল গিয়ার,
একেবারে টকটকা লাল গিয়ার, একবারে জিনিসের মতো কোয়ালিটি।
ডেলিশের মতো কোয়ালিটি মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন একদম বড় বড়।
ওই যে ডানে দুইটা এক জোড়া, বামে দুইটা এক জোড়া।
এই যে এই দুইটা এক জোড়া, আর এই দুইটা রানিং,
হ্যাঁ, এই দুইটা রানিং, আর রিং পায়ে আছে দুইটার হলুদ রিং।
হলুদ রিং, এই দুটো হচ্ছে রানিং,
আর এই দুইটা হয়েছে 9 পর 10 পরের।
9 পর 10 পরের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে কত চাইতেছেন ভাই, কেমনি কি?
রানিং জোড়ার দাম দেখবে মাত্র 2500 টাকা।
রানিং জোড়ার দাম থাকবো 2500 টাকা।
ডাক নিয়ে কোনোভাবে কোনো সংকোচ নাই, 100 100 ডাক আছে, যার মনে চাইবে আইসা দেখে শুনে তারপরে নিয়ে যাবে।
তো পাশে আসলে গার্মেন্টসের জেনারেটর চলতেছে।
জেনারেটর চলতেছে, শব্দ বোঝা যাইতেছে, এক খাঁচা থেকে আরেক খাঁচা নিয়ে এসে তো বোঝেই।
হ্যাঁ
আর কোকা কবুতর অনেক ভয়ের কবুতর ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে রানিং পেয়ারটা, মাস্টার পেয়ারটার দাম পড়বে একদম 1500, ইয়া 2500।
2500। আর ওই যে 9 পর 10 পর যে জোড়াটা আছে, ওই যে বামে যে জোড়াটা, এটার দাম পড়বে 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা, একদম 2000।
হ্যাঁ, একদম 2000।
তা দুই জোড়ার দাম আসে ভাই 4500, 4000, একদম 4000 ভাই।
4000 করে দিলাম। হ্যাঁ, 3500 করে দিলাম।
এই ভাই কি কর এ ভাই, এক জোড়া দামে দুই জোড়া
হ্যাঁ দিয়ে দিছি, দুই জোড়া 3000 করে দিছি জান।
3000 টাকায়।
2700 টাকা গেলে 100 টাকা খরচ গেছে, 2800, 200 টাকা দুই জোড়া লাভ হইব, তা তো লাভ হইব ভাই, সমস্যা নেই।
ভাই কোন কি ভাই, এটাও কয়ে দিলেন?
এটাও কে দিলাম, আমার টাকার ব্যবসা, আমি আগের টাকা দিয়ে কিনছি, তারপর তো বেচবো।
আরে ভাই দেখেন মাশাআল্লাহ, দেখেন মাত্র 3000 টাকায় ভাই দুই জোড়া কোকার কালেকশন।
ডাক শুনলে পাগল হয়ে যাবে, আর যে সাউন্ড আর যে ডাক, যেবারে থাকবো পাগল মানে চাই দেবো।
সত্যি তাই নাকি?
হ্যাঁ,
তার মানে মাশাআল্লাহ, ডাক্তার রাখতে আবার বিরক্ত ফিল করেন না আবার কেউ, যারা ডাক পছন্দ করেন তাদের জন্য।
যারা ডাক পছন্দ করে তারাই কিনবে, ওই দুই একটা ডাক দিয়ে বসে থাকার মতো কোকা গেলে না, 100 100 ডাক আছে।
মাশাআল্লাহ, তাহলে দুই জোড়া 3000।
দুই জোড়া মাত্র 3000 টাকা।
আর মাস্টার পেটে নিলে একদম 2500
2500 নিয়ে অর্ডার জোড়া নিলে একদম 2000, সিঙ্গেল সিঙ্গেল নেয়
যদি সিঙ্গেল সিঙ্গেলে নেয়, আর দুই জোড়া নিলে মাত্র 3000 টাকা। তো দেখেন 2500 টাকায় যদি আপনার মাস্টার পেয়ার কিনেন তাহলে কিন্তু আর 500 টাকা বাড়ালে কিন্তু দুই জোড়া ওইভাবে আপনারা নিতে পারেন।
মাত্র 3000 টাকা। যার যেভাবে বুঝ ভাই, যার যেভাবে বুঝ। আমার এইভাবে চার জোড়া, এই দুই জোড়া একসাথে কেনা, আমি এই জন্য দুই জোড়া একসাথে যদি আমার 200 টাকা লাভ হয় যথেষ্ট,
আচ্ছা আচ্ছা, তাহলে একদম 3000।
একদম 3000 টাকা।
ভাই ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, কি দেখাইতেছেন ভাই?
ভাই রেড বার লাহোরি,
রেড বার লাহোরি কালেকশন, মাশাআল্লাহ একদম ইউনিক কালেকশন। দেখছেন নি কালারটা কত সুন্দর মাশাআল্লাহ, একদম নাদুস নাদুস চেহারা। আর মার্কিং গুলো দেখেন 100 100 মার্কিং এর মাশাআল্লাহ। ও ভাই বামে যেটা আছে এটা কি?
এটা নটটা ভাই, মাঝি ফার্স্ট টাইম বাচ্চা করবে, 100 100 বিডিং চলতেছে, 9 পর 10 পরে আছে,
আর ডানে যেটা আছে মাদি। ডিম বাচ্চা করছে ফার্স্ট টাইম। আচ্ছা, তা জোড়াটা কত রাখবেন?
একদম 4500 টাকা।
একদম 4.5 কম।
হ্যাঁ, মুভলিং চলতেছে, যার কারণে কিন্তু মানে কালারটা এলোমেলো দেখা যাইতেছে।
আচ্ছা
কবুতরটা ঘুরে দেখানো, ওর বডি ফিটনেস মার্কিন 100 100 আছে।
100 100 মাশাআল্লাহ। এই যে ঘুরায় ঘুরায় আপনাদের দেখাই দেই, ঠিক আছে? এই যে দেখেন মাশাআল্লাহ মার্কিং দেখছেন নি, 100 100 মার্কিং মাশাআল্লাহ। এটারও ঘুরায় দেই, এই যে দেখেন নর কিন্তু এই যে ডাকাডাকি শুরু করে দিছে মাশাআল্লাহ, দেখছেন? তা ভাই একদমই 4000।
ভাই 4500 চাইছিলাম।
হ্যাঁ 4500 কইছিলেন, এ কেমন হইলো?
হ্যাঁ যাক, কইছেন কইছেন, এই মাত্র 3500 টাকা।
3500 টাকায়, 3500 টাকায় কিন্তু দর্শক বন্ধু।
হ্যাঁ,
আর
কোয়ালিটি দেখবে তারপরে নেবে। রেড বার লাহোরের জিরো পরে একটা বাচ্চা হবে, এটা কিন্তু ভেজা ময়লার কারণে কিন্তু এরকম এলোমেলো দেখা যায়, কালার সেম টু সেম। আর বার নিয়ে কোনো কথা হবে না, 100 100 বার আছে।
আচ্ছা 100 100 বার,
হ্যাঁ, বিডিংও চলতেছে 100 100, একদম 3500 টাকা।
তাহলে একদম 3500 টাকা। তো দর্শক বন্ধুরা একদম 3500 টাকা কিন্তু একদম রেয়ার আনকমন কালেকশন পাইতেছেন রেড বার লাহোরি কবুতর আজকের জন্য 3500 টাকা একদম। যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন, একটা পেয়ারই কিন্তু আছে, অ্যাভেলেবেল কিন্তু নাই, এক পেয়ারই অনলি। ভাই ওরে ভাই রে ভাই, লাল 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 কালেকশন
ভাই একেবারে আগুন, অনেকজন খালি টয় লাহোরি টয় লাহোরি বলে, টয় লাহোরির কোয়ালিটি সাইজ কালার কীরকম হইতে হয় তারপরে দেখে নেন, কিনুক আর না কেন সমস্যা নাই।
মাশাআল্লাহ, দেখছেন তো মার্কিং গুলা দেখেন, আমি দেখাই দিই ভালোভাবে মার্কিং গুলা দেখেন কত চমৎকার সুন্দর মার্কিং মাশাআল্লাহ, মাথা থেকে পুরো লেজ পর্যন্ত দেখেন।
আরে ভাই কবুতরটা ছোট খাঁচায় পালছে দেখে, আর ওই পায়ের ফেতা গুলো তো ভাঙ্গা গেছে, মাথা গুলো দেখেন একবারে 3 ইঞ্চি লম্বা ছিল।
হ্যাঁ ও আচ্ছা, মাথা ভেঙে গেছে, দেখাই দিই। আচ্ছা আচ্ছা
আর বিশেষ করে ওর ইয়া দেখায় দেই, অনেকজন তো লাহোরের পাক দেখায় না, আমি পাক দেখাই দিই, A to Z লাল, গোড়ার থেকে আগা পর্যন্ত লাল।
আচ্ছা, A to Z লাল মাশাআল্লাহ মাশাআল্লাহ। জোড়াটার কোয়ালিটি দেখেন ভাই, এত সুন্দর এক জোড়া লাহোরি কবুতর। সামনেরটা কি?
এটাই মাটিটা একবারে ইউজ হবে।
আর ওইটা হইলো নর।
তারপর আমি ডাকও দেখাই দিই ওর।
তাই নাকি? ডাকে পাগলা পাগলা,
একবারে মাথা নষ্ট হয়।
মাথা নষ্ট। ওরে মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, দেখছেন নি কত সুন্দর মাশাআল্লাহ।
ওর ইয়া দেখলে ওর
সেই সেই মাশাআল্লাহ, ডাকলে তো পুরো একদম আরো দানব হয়ে যায়।
একেবারে পুতুল, যার পুতুল বলে,
সেই মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। জুয়েল ভাই একদম একদম।
লেনজা খাড়া করে রাখা একবারে দেশি কবুতর।
এটা ডিম বাচ্চা করা রানিং
রানিং পেয়ার ভাই, বিডিং চলতেছে 100 100।
100 100 না? কত চাইতেছেন জুয়েল ভাই?
দামা দামি নাই ভাই, একদম 5500 টাকা।
একদম 5.5।
হ্যাঁ,
এটি লাস্ট।
1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 4500 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট
কোয়ালিটি দেখবে তারপরে নেবে, কোয়ালিটি ছাড়া লাহোরি আসলে মূল্য নাই ভাই।
মাত্র। দর্শক বন্ধুরা 4500 টাকা কিন্তু একজোড়া লাল কালারের এত সুন্দর একজোড়া লাহোরি কবুতর ভাই, যারা সামনাসামনি দেখবেন আপনাদের পছন্দ ইনশাল্লাহ হবে। এত সুন্দর ভাই,
লং টার্ম ডাকবে। আর ওর মার্কিনটা কি, মার্কিনটা দেখলেই মন শান্তি।
মন শান্তি, 100 100 মার্কিং মাশাল্লাহ।
100 100 একবারে গোল গাল, একবারে কিংয়ের মতো সাইজ।
কোনো বার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। বার কাছে কি আরো আছে না এক জোড়াই?
না, এক জোড়া আছে ভাই, আর এক জোড়া ছিল, ওটা সেল হয়ে গেছে, ডেলিভারি হয়ে গেছে কালকে আনছি, আজকে ভিডিও দিয়ে দিলাম।
এক জোড়াই আছে না? তো সেল হয়ে গেছে, ডেলিভারি হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা তাহলে এইটা পড়তেছে মাত্র অনলি 4500 টাকা, দামাদামি করা যাবে না যদি পছন্দ হয়।
কোয়ালিটি যারা ছিলেন তারা ফোন দেবেন, কোয়ালিটি চিনবেন না অত যা ফোন দিয়ে দামাদামি করার দরকার নাই, কোনো প্রকারের কোনো দামাদামি চলবে না, একদম।
অবশ্যই অবশ্যই একদম। জুয়েল ভাই, ওরে ভাই রে ভাই, আরো একজোড়া লাল কালেকশন জাম্বু মাশাআল্লাহ।
ভাই। লাল জাম্বু জাম্বু
দেখছেন তো সাইজ কত বড় সাইজের মধ্যে একজোড়া মাশাআল্লাহ কিং কালেকশন কিন্তু একদম শৌখিন গেটআপে আছে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন একদম মাশাআল্লাহ দেখার মতো। যারা আজকে নিবেন ইনশাআল্লাহ কিন্তু জিতবেন ভাই। দাম শুনলে মনে করেন যে অবাক হয়ে যাবে, তার আগে আপনারা কোয়ালিটি দেখবেন ভাই। বামে ডানে ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ।
নটটা মাদিটা রানিং পেয়ার ভাই। হ্যাঁ
এই যে দেখছেন শৌখিন বললে কি ভুল হইব ভাই?
ভাই, 10 ভিডিও দেখলেই মানুষের শৌখিন পাবে, কিন্তু আসলে শৌখিন শৌখিন কিং কিং এই
কিং কিংই ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। এটা ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ।
রানিং পেয়ার ভাই। হ্যাঁ,
জোড়াটা ভাই কত চাইতেছেন?
মাত্র 3000 টাকা।
3000 টাকা, একদম 3000 ভাই।
হ্যাঁ, 2500 করে দিলাম।
2500।
হ্যাঁ, সমান সমান 2000 করে দিছি, দেহি না পারে দেহি।
এটা কি লাস্ট? এই কি কর ভাই 2000 টাকায়?
হ্যাঁ দেহি, হ্যাঁ দিছি।
হ্যাঁ আসো খেলা হবে আজকে, খেলা হবে।
হ্যাঁ খেলা হবে আজকে।
হ্যাঁ 2000 দুই, আরে দূর দূর কি কর রে ভাই, 1800 টাকায়, 1800 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা লাল কালারের এক জোড়া কিং কালেকশন যদি পছন্দ হয় তাহলে এখান থেকে করতে পারেন আপনার পছন্দের এক জোড়া কিং সিলেকশন।
হ্যাঁ 1800 করে দিছি। হ্যাঁ দেহি, আর কেরা আয় দেহি। হ্যাঁ দিছি আজকে।
দেরি করলে কিন্তু মিস হয়ে যাবো, একটা পেয়ারই আছে, যার লাগবো অবশ্যই দ্রুত যোগাযোগ করে নেবেন, থাকবো না ভাই বিক্রি হয়ে যাবো কিন্তু। দাম কত? 1800।
বন্ধুরা, একটু আগে যে আমরা দেখাইলাম, আপনারা লক্ষ্য করছেন যে একটা বাচ্চাকে কিন্তু ওরা খাওয়াইতেছিল। মাশাআল্লাহ, চমৎকার একজোড়া অ্যান্ড্রপ কালেকশন, একদম আনকমন কালারের মধ্যে পাইতাছেন, ক্রিম বার অ্যান্ড্রপ কবুতর। ভাই এটা আমার মনের মতো, আমার তো অনেক ভালো লাগছে এবং আমার অনেক পছন্দ হয়েছে। তো যাই হোক দর্শক, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দেবেন, এবং যদি আপনার ভালো লাগে এই জোড়া আপনারা নিতে পারবেন। সেই একটা জোড়া ভাই, আপনার সৌন্দর্য বলেন, লক্ষ্মী একদম দেখার মতো। এটা দিয়ে মনে করেন যে 12 মাসে মনে করেন যে 12 জোড়ায় আপনারা নিতে পারবেন। এত লক্ষ্মী এক জোড়ায় আপনার অ্যান্ড্রপ কবুতর। আমি আসলে এইরকমের অ্যান্ড্রপ কবুতর আমি কোনোদিন দেখি নাই। তা আমি
সুন্দর বাচ্চা ফুটে ভাই, কিন্তু দুঃখের বিষয় একটা বাচ্চাও ইন্দুরে টান দিয়ে মেরে হেলাইছে।
ইন্দুরে টান দিয়ে মাইরা ফেলাইছে, আর একটা টিকছে, আর একটা আছে।
হ্যাঁ, আর একটা আছে, ওটাও আছে, ওটা আজকে আমি ফেলাইছি। লাইটটা একটু ধরেন, আমি বাচ্চাটা হলে ধরে ভাববে যে একটা বাচ্চা টিকায়।
আচ্ছা, তো আপনাদের প্রমাণ সহকারে আর কি দেখাইতেছে ভাই, হচ্ছে বাচ্চাটা কোন জায়গায় রাখছে ওইটা আনতে গেছে। তো দেখতেই পাচ্ছেন, এটা যারা নিবেন ভাই, মানে এক কথা দেখার মতো, যারা না নিতে পারবেন আফসোস করবেন।
যারা দুই দুইটা বাচ্চা ইয়া ফুটাইতে চায় অ্যান্ড্রপ কবুতর দিয়ে, দুইটা বাচ্চা দেখেন, আর একটা বাচ্চা দেখেন, বাচ্চাটা ইন্দুরে কামড়ায় আর নিচে ফেলে মেরে হেলাইছে, খায় হেলাইছে বাচ্চাটা।
ও সেই সেই, এই যে দেখছেন, দেখছেন মাইরা ফেলাইছে। এখন এর চেয়ে আর বড় প্রমাণ ভাই আর কি দিব কোন ভাই?
ভাই কি করার দুঃখের ভাই, আসলে কবুতরটা কিন্তু অনেক আগের বিক্রি হইতো, কিন্তু নিজের পছন্দ কবুতরটা, যার কারণে আমি রাখছি যে ওর ডিম কিভাবে ফুটায় কি না এটা প্রমাণ করার জন্য।
হ্যাঁ
কিন্তু দুইটা বাচ্চা বাদ করছে, একটা বাচ্চারা ইন্দুরে মেরে হেলাইছে।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা আছে, আমরা আপনাদের একটু দেখাই দেই। এই যে দেখেন বাচ্চাটা দেখছেন, মাশাআল্লাহ,
মানে এত বড় সাইজের কবুতর যে ডিম বাচ্চা করবে আসলে কল্পনার বাইরে। তারপর দুইটা বাচ্চা বের করছে, একটা বাচ্চা যে দূরে দেখা গেছে ঘরে ইঁদুর থাকে, অনেক খামারিরা জানে যে ইঁদুর বাচ্চা নষ্ট করে, এই বাচ্চাটা আমার নষ্ট করে ফেলে।
কল্পনার ভাই। এই যে দেখেন নষ্ট করে। আচ্ছা, তাহলে দুঃখের বিষয় কিছু করার নাই, আপনার রিজিকে আসিল না।
না, ওটা আমার রেজেকে নাই ভাই।
আচ্ছা, তাইলে এই এক বাচ্চা সহকারে ভাই কত হইলে দিবেন তাইলে?
মাত্র 5000 টাকা।
5000 টাকা, একদম 5000 ভাই।
হ্যাঁ, সাইজ কোয়ালিটি কালার দেখা তারপরে নেবে ভাই।
হ্যাঁ
3000 টাকারও অ্যান্ড্রপ পাওয়া যায়, কিন্তু 3000 টাকার অ্যান্ড্রপ এত বড় হবে না, এরকম সেম টু সেম কালার হবে না।
আচ্ছা, তাহলে একদম 5, 4500 বাচ্চা সহ, বাচ্চা সহ।
দাম 4500 করে দিচ্ছি বাচ্চা সহ। হ্যাঁ,
দর্শক বন্ধুরা, একদম কোনো ভাগ্যবান ব্যক্তি যদি নিতে চান, যারা লক্ষ্মী কালেকশন খোঁজেন, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে, বাচ্চা সহকারে নিতে পারবেন একদম 4500।
একটু নামায়া দেখান ওর সাইজটা কত বড়।
এই যে নামায় দেখাই দেই, এই যে দেখেন বাচ্চাগুলো আমি একটু এদিকে আনি আর সাইজটা একটু আপনাদের একটু দেখাই দিই।
অ্যান্ড্রপ এত বড় সাইজ কম হয় ভাই।
দেখেন কত বড় সাইজের মধ্যে আপনারা এই জোড়া পাইতেছেন। এটা কি নর?
ওটা মাদিটা ভাই।
এটাই মাদি, আর এটা হলো নর।
হ্যাঁ নটটা।
মাশাআল্লাহ দেখেন আসলে ওই যে বাচ্চা নিয়ে বসে ছিল তো এই জন্য মনে করেন যে গাছটি মেরা বইয়া থাকে। দেখেন মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি কি। আর এই যে দেখেন কত সুন্দর চমৎকার একটা বাচ্চা সহ নিতে পারবেন। আরেক বাচ্চা তো ওই যে ইঁদুরের টান দিয়ে মাইরা ফেলাইছে, কিচ্ছু করার নাই। তা ভাই তাহলে একদম 4.5, একদম 4,500 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না।
হ্যাঁ ভাই, একদম 4.5।
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তো ভাই দ্রুত যোগাযোগ করার চেষ্টা করেন। ভাই মাশাআল্লাহ, এটা জাম্বু জাম্বু, আরে ভাই ব্ল্যাক কালারের জাম্বু মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, জাম্বো জাম্বো একবারে।
দেখছেন তো একদম সাইজ দেখেন আর গেট আপ দেখেন মাশাআল্লাহ, একদম অসাধারণ ভাই রে ভাই, এত মোটাকে তাই।
এটা ডিম বাচ্চা করলে আরো বড় হবে, ডিম বাচ্চা করলে আরো বড় হবে।
হ্যাঁ
একবারে নতুন কবুতর, 10 পর গেছে মাত্র ভাই।
মাত্র 10 পর গেছে। ওরে ভাই কোয়ালিটি।
হ্যাঁ, 10 পর এখন শেষ হয় না, এই 10 পরের শেষের পথে।
আচ্ছা এইটা কি?
এটাই নটটা।
এটা নর আর এটা হলো মাদি।
হ্যাঁ, মাদিটা দুইটাই দেখেন,
মাদি মাশাআল্লাহ। এই দেখেন, এই যে দেখেন, ও সেই সেই জোড়া কত চাইতেছেন?
কোনো দামাদামি নাই, নিলে সদাই না নিলে বিদায়।
হ্যাঁ
একদম 3000 টাকা।
একদম 3000 টাকা।
হ্যাঁ, লাস্ট।
এটা কি লাস্ট? একদম।
কোনো আপিল হাইকোর্ট কোনোটাই চলবে না এটা,
ও আফিল হাইকেট কিছুই চলতো না, একদম 3000ই।
না, একদম 3000।
তো দর্শক বন্ধুরা
তারা শৌখিন চেনে কিনুক আর না করুক, কোয়ালিটি দেখে চিনে নেবে।
চিনা নিবে। দেখেন এগুলো হচ্ছে অরিজিনাল শৌখিন কবুতর, মাত্র অনলি 3000 টাকায় সংগ্রহ করতে পারবেন। আবার দেখবেন অনেকেই কিন্তু অনেক দামে বিক্রি করে,
1500 2000 ভাই যার যেরকম না, ওইটা নিয়ে আমার কোনো মন্তব্য নাই। যাদের মন্তব্য, যাদের ফাও অভ্যাস আছে পেশাল বাড়া, এরা পারবো।
মানে যার যেমন কিনা। আচ্ছা
আমার যেরকম কেনা আমি সেরকম বেচবো।
আচ্ছা আচ্ছা,
অনেকজনের 5000 দিয়ে কিনছে, সে কি 3000 বেচবে নাকি? সে তো 6000 বেচবে।
6000ই বেচবো অবশ্যই অবশ্যই।
ওইটা নিয়ে আমার কোনো আসলে মন্তব্য নাই। যারা ফাও অভ্যাস আছে পেশাল পাড়া, ফাও পেশাল পাড়া একটা অভ্যাসই বলে মানুষ আলাদা হয়। আজ একটা কমেন্ট করে বসে থাকে ভাই, বা হারে বাজারে 10 জায়গায় খামারে যায় দেখেন, তারপরে মন্তব্য করেন, আনজাইরা মন্তব্য করে লাভ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই। তাহলে একদম মাত্র 3000, মাত্র 3000 টাকা নিতে পারবেন।
মাত্র 3000 টাকা।
সাইজ আর কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ। বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ তিনটা কবুতর আছে, তিনটাই কিন্তু তিন জাতের কবুতর। ভাই এখানে একটা মাঝখানে নান আছে, এটা মাদি, নিউ রানিং মাদি।
হ্যাঁ ভাই, ওটা মাদি, রানিং মাদি। হ্যাঁ, একবার রানিং মাদি। হ্যাঁ, মাত্র 1000।
মাদিরা কত? 1000 টাকা।
হ্যাঁ,
আর পিছনে ব্ল্যাকলেস বন্ডিনেট 6 পরের একটা নর মাশাআল্লাহ।
বন্টেনেট 6 পরের একটা নর। হ্যাঁ, 100% কোয়ালিটি, পায়ের ফেতার পর্যন্ত লেসিং করা একবার।
নরটার কোয়ালিটি দেখেন, ও এই যে দেখেন মাশাআল্লাহ, পায়ের লেসিংটা আপনার ইয়ে দেখেন কত সুন্দর। তাহলে নটটা কত?
নটটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
হ্যাঁ,
আর এই যে ইংলিশ এই এটা কি শেডের লক্ষা রানিং মাদি, মাদিটা কত?
সেটা লক্ষা মাদি, রানিং মাদি। হ্যাঁ, একদম কোনো দামাদামি নেই, 1500 টাকা।
1500 টাকা ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড।
1500, 1500, 3000 আর হইলো 1000, 4000।
আর 1000, 4000,
তা তিনটা কত?
মাত্র 3500 টাকা, 500 টাকা বোনাস।
তিনটা 3500 টাকা, 500 টাকা বোনাস, এটাই একদম
হ্যাঁ, একসাথে নিতে হবে। আর যদি ভেঙ্গা ভেঙ্গা নেয় ফিক্স 1500, 1500 আর হলো 1000।
1000, 1000, 1500, 1500।
কোনো প্রকারের কোনো আপিল হাইকোর্ট চলবে না,
আচ্ছা যদি একটা একটা নেয়, আর যদি তিনটা একত্রে নেয় 500 টাকা ডিসকাউন্ট।
একটা একটা নাই, 500 টাকা
তাহলে একদম 3500 টাকা।
একদম 3500।
তো যার যেটা পছন্দ দর্শক বন্ধুরা আপনারা নিতে পারেন। দেখা গেল কারো নর দরকার, কারো মাদি দরকার, ঠিক আছে, যার যেটা লাগবে নিতে পারবেন। আর তিনটা একত্রে নিলে মানে 500 টাকা ডিসকাউন্ট পাইতেছেন, মাত্র 3500 টাকা একদম। আর জুয়েল ভাইয়ের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।